কখনো মসজিদ ঝাড়ু দেন, কখনো কোটি কোটি টাকা গরিবদের মাঝে বিলিয়ে দেন, কখনো নিজে ব্যবহার করেন ভাঙা ফোন, কখনো কখনো তার টাকায় তৈরি করা হাসপাতালে বাঁচে গরিবদের জীবন। সাদিও মানের এই গল্পটা পুরনো, কিন্তু এখনো চকচকে, যা শোনা যায় বারবার।
সাদিও মানের মিনিটের আয় দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি ফোনটাই কেনা যাবে, অথচ সেই সাদিও মানে কেন ভাঙা ফোন ব্যবহার করে তা জানা নিয়ে আছে অনেকের আগ্রহ। কোটি কোটি টাকা খরচ করে সাদিও তৈরি করেছেন বেশ কিছু মসজিদ, আর সেই মসজিদ নিজেই পরিষ্কার করেন অনেক সময়। নিজের তৈরি করা মসজিদের টয়লেট পরিষ্কার করার ভিডিও ভাইরাল হবার পর হয়তো পৃথিবীবাসীও ভালো করেই বুঝেছেন কতটা অহংকার মুক্ত আর খোদা ভীরু হলে এটা সম্ভব। টাকার অভাবে পড়ালেখা করতে না পারা সাদিও গরিবদের পড়ালেখার জন্য তৈরি করেছেন অনেকগুলো স্কুল। চিকিৎসার অভাবে আপনজন হারানোর ব্যথাটা সাদিও ভালো করেই জানেন, তাই তো হাসপাতাল করে দিয়েছেন। সাদিও বলেছিলেন, 10টা ফেরারি, 20টা হীরার ঘড়ি বা 2টা প্লেন কেন কিনতে চাইবো আমি? এ জিনিস আমার কি কাজে লাগবে? পৃথিবীর বা কোন কাজে আসবে?